Jump.
নমস্কার শুধু দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনা। দর্শক, প্রাচীন মিশরীয়রা খেজুর, কুকুরের থাবা এবং গাধার খুরের মিশ্রণ দিয়ে তাদের টাক মাথায় ঘষে দিত। সেল্টিক নিরাময়ে ইঁদুরকে একটি পাত্রে রাখা হতো আর আদিবাসী আমেরিকানরা ইউক্কার রসের দিকে ঝুঁকে পড়ত। মানব ইতিহাস জুড়ে অনেক অস্তিত্বগত অনুসন্ধান রয়েছে জ্ঞানের মধ্যে বা জ্ঞানের জন্যে, শান্তির জন্যে, সম্পদের জন্যে এবং সাথে টাকের নিরাময়ের জন্যে। চুল পড়ার অনেক কারণ, যেমন বার্ধক্য, মানসিক চাপ, হরমোনের ভারসাম্যহীনতা এবং দুর্বল জেনেটিক। চিকিৎসাগত অগ্রগতি সত্ত্বেও খুব কম প্রতিকারী প্রতি তিনজনের মধ্যে একজনের বেশি মানুষের জন্য কার্যকর প্রমাণিত হয়েছে, যার ফলে অনেককেই সন্দেহজনক চিকিৎসা নিয়ে পরীক্ষা নিরীক্ষা করতে হয় অথবা ব্যয়বহুল অস্ত্রোপচার করাতে হয়। রোগাইন এবং প্রোপেশিয়া ওষুধগুলি মূর্খভাবে চ্যালেঞ্জপ্রাপ্তদের জন্য আশার আলো দেখিয়েছে, তবে আরও বড় সাফল্যের কিন্তু সম্ভাবনা রয়েছে। UCLA এর বিজ্ঞানীরা এখন একটি ছোট অণু শনাক্ত করেছে, যা অনুরোধ করা হলে দীর্ঘ ঘুমন্ত কিন্তু অক্ষত ফলিকলগুলিকে জাগিয়ে তুলতে পারে। মাথার যে চুলের যে রুট ফলিকল। গবেষকরা পরিবহনকারী অণুটিকে PP 405 নাম দিয়েছেন। সম্ভবত এলের বাসিন্দাদের যে আরেকটি মাথা ব্যথার মুখোমুখি হতে হয় তার প্রতি শ্রদ্ধাঞ্জলি হিসাবে 405 ফ্রিওয়ে। বৈজ্ঞানিক ভাষায় PP 405 অণুকে আলাদা করে ফলিকল স্টেম সেলের একটি প্রোটিনে প্রয়োগ করা হয়, যা কোষগুলিকে সুপ্ত রাখে। এটি প্রোটিনকে বাধা দেয় এবং স্টেম সেলগুলিকে জাগ্রত করতে পরিচালিত করে। অণুর ওপর ল্যাবরেটরির কাজ প্রায় এক দশক ধরে চলছে। 2023 সালে পরিচালিত প্রথম মানব পরীক্ষায় গবেষকরা দেখেছিলেন যে এক সপ্তাহ ধরে ঘুমানোর সময় মাথার ত্বকে PP 405 topical ওষুধ হিসাবে প্রয়োগের ফলে আশা ব্যঞ্জক ফলাফল পায়। আর যাদের মাথায় চুল পড়ে টাক হয়ে ভীষণ লজ্জা পান, তাদের জন্য কিন্তু ভীষণ আশার বাণী এই আবিষ্কার। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের।